হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার নাম কি?
আমার নামটা লিজা।
লিজা আপু, আপনি যে অডিও কলে একটা প্রতিবেদন করতেছেন ছবি দিয়ে, ছবিটা কার? আপনি রে?
জি, আমার ছবি।
ছবি দিয়ে কেন প্রতিবেদন আসতেছেন?
আইসি একটা জীবন সঙ্গীর জন্য, মনের মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা।
বিয়ে শাদী করতাম।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার ঠিকানা কোথায়?
ঠিকানা পরশুরাম,
এটা কোন জেলায়?
ফেনী পরশুরাম।
আচ্ছা আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে মনে করো যে ছোট একটা বোন আছে, অভাব নাই।
মা বাবা কি হয়েছে?
মা বাবা মারা গেছে।
হ্যাঁ রে, আপনাদের সংসারে খরচ টরচ কেমনে চলে?
কি করবো মনে করো যে বাসা বাড়ি কাজ কইরা ছোট বোনটারে মানুষ করতে।
আপনার বয়স কত?
বয়স মনে করো যে উনিশ।
উনিশ বয়স। এখন কি আপনি বিয়ে শাদী করার আশা আইছেন না সহযোগিতার জন্য আইছেন?
না, বিয়ে শাদী করবার জন্য আইছি।
আচ্ছা, কিরকম মানুষ চান আপনি জীবন সঙ্গী করবেন বিয়ে শাদী করার জন্য?
হোক মনে করো যেরকমই হোক, ঠিক মতন মনে করো মনে করো বসিয়ে খাওয়াইতে পারলে যেরকমই হোক, পর্দা হিসেবে রাখতে পারলে অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সব সত্যি বলতেছেন তো?
জি, যা বলতেছি সত্যি বলতেছি।
কেউ যদি আসে দেখা সাক্ষাৎ করে খোঁজখবর নিয়ে সঠিক তথ্য পাবে তো?
হ্যাঁ, সুযোগ করতে পারবে।
সবথেকে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে এখন?
সব থেকে কষ্ট লাগে মনে হয় আমিও তো একটা মেয়ে বলো না, আমার তো কত অনেক কিছু স্বপ্ন। তাই মনে করো যে একটা মনের মানুষ পেলে কষ্ট দুঃখ সুখটা তার সাথে ভাগ করে দিতাম।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, দেখা সাক্ষাৎ করতে এসে খোঁজখবর নেয়, যে নাম্বারে কথা বলতেছি নাম্বারটি এটাই, এই নাম্বারে?
জি, এই নম্বরে।
যাই হোক, নাম্বারটা ভিডিওর মধ্যে দিয়ে দেবো। এক সত্যিকারের অসহায় জীবনসঙ্গী পাওয়ার জন্য এসে কেউ যদি বিয়ে শাদী করতে চান, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বারটা নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপু আপনাকে বলি, সত্য কথা বলবেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহ কাছে চাইবেন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করবেন। আর কিছু বলতে চান?
জি না ভাই, আর কিছু বলতে পারি না।
ওকে আপু, ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।